আউশগ্রামে অবৈধ সম্পর্কের জের খুন করে আত্মঘাতী ব্যক্তি। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে শাশুড়ি ও স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আত্মঘাতী এক ব্যক্তি। জানা যাচ্ছে, আউশগ্রামের ছোড়া গ্রামের আদিবাসী পাড়ায় ঘটনাটি ঘটেছে। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে পুলিশ। ছোড়া আদিবাসী পাড়ার বাসিন্দা সোম সরেন, বয়স 42 নামে এক ব্যক্তি মঙ্গলবার গভীর রাতে শাশুড়িকে ও স্ত্রীকে ধারালো অস্ত্রের কোপ মারে। তারপর নিকটবর্তী একটি স্থানে গিয়ে গাছে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়। এদিকে মৃত্যু হয় শাশুড়ি মুগুলি মুর্মু, বয়স 65। স্ত্রীকে উদ্ধার করে স্থানীয়রা বন নবগ্রাম হাসপাতালে ভর্তি করেন। পরে শুক্তি সরেন, বয়স 36, অবস্থার অবনতি হলে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বুধবার সকালে ওই গ্রাম থেকে বেশ কিছুটা দূরে মাঠের মধ্যে একটি গাছে অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। জানা গিয়েছে, স্ত্রীর সঙ্গে এক ব্যক্তির পরকীয়া সম্পর্ক আছে। এই সন্দেহ থেকে এই ঘটনা ঘটায় আত্মঘাতী ব্যক্তি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দিদি, কালকে কি দেখলেন? কি আপনার বাড়িতে গেছিল, কি বলছিল?
কি বলবে, আমরা তখন ঝড় বৃষ্টির মধ্যে, আমার তখন 11:30টা বাজছে, তখন আমার ঘুম হয়নি। ছোট মেয়েটা নিয়ে জল পড়ছে, বাড়ি থেকে বসে আছি, মোবাইলে ছবি দেখছি, এদিকে কারেন্ট নেই। সেই অবস্থায় দেখি ও টুকটুক করে সাপটা সরাই নিয়ে, আমি চিনতেও পারি না কিছু না। আমি বলছি, কে এসেছে, মদ খাওয়ার লোক এখানে এসেছে, আমি গাল দেবো। আমি তার জন্য উঠে ভালো করে দেখছি যে না, আমার দিদি। আমি কথাও তো বলতে পারছে না, যে শুধু বলছে, ভিতরে ভিতরে বলছে যে আমার কি করে দিয়েছে, কি করে দিয়েছে, দেখো। আমি চিনতেও পারছি না আবার। তারপরে চিনতে পেরে আমার মেয়েটাকে আমি উঠাই, উঠিয়ে আবার সবাইকে ডাকি। তারপরে একটাও বেটা ছেলে ছিল না, সব আমরা মেয়ে আছি।
কে এসেছিল বাড়িতে আপনার? যে এসেছিল ডাকতে, ওটা কে হয়?
ডাকতে ডাকতে তো কেউ আসেনি।
না না, আপনাকে এই বাড়িতে
আপনার বাড়ির সামনে কে গেছিল?
আর যাকে কাটা হয়েছে সে।
রক্তাক্ত অবস্থায়?
হ্যাঁ, রক্তাক্ত অবস্থায় ওখানে গেছি।
তার নাম কি?
তারপরে কি দেখলেন?
সুপদি সরেন।
মানে তারপরে কি করলেন?
তারপরে কি করব, সেখানে আমরা খুঁজে পাচ্ছি না। আমি ওকে বসিয়ে দিয়ে আমরা সবাই লোকজনকে ডাকতে শুরু করে, মেয়েটাকে নিয়ে আমি নিয়ে ফোন করি, লোকজনকে ফোন করি। তারপরে ফোনও ধরে না। যেখানে আবার বিয়ে হয় সেখানে আবার ফোন করি।
আচ্ছা, নিয়ে তারপরে বাড়িতে গিয়ে দেখলেন, বাড়িতে গেলেন?
হ্যাঁ, না, আবার এখানে যেখানে যে ঘটনাগুলো ঘটেছে সেখানে এগুতে পারছি না।
আচ্ছা।
তারপরে সেই ফোন করার পরে কিছুক্ষণ পর তারপরে পুলিশ এসে, পুলিশ এসে তারপরে আমার মেয়েটা বলে যে আমার দিদা ওখানে আছে, দিদা ওখানে আছে।
হুম। হুম।
নিয়ে পুলিশ নিয়ে ওখানে যায়, তখন মা পড়ে আছে।
মারা গেছেন তখন উনি?
হ্যাঁ, মারা গেছে।
কে কুপিয়েছে?
কে কুপিয়েছে সেটা আমরা বলতে পারছি না, তাকেও দেখিও না।
বলছে যে জামাই যে আছে সেই কুপিয়েছে, তারপর সে নিজেকে গলায় দড়ি নিয়ে মারা গেছে।
হ্যাঁ, তা হতে পারে, কিন্তু উনি তো মারা গেছে। তো আমরা খবর পেয়েছি একটা সময় সে মারা গেছে, একটা সময় বলেছে যে ও গলায় দড়ি নিয়ে মারা গেছে।
কে সেটা?
যে আপনাকে ডাকতে গেছিল বা যে আপনার বাড়ির কাছে গেছিল, সে বলেনি আমার স্বামী আমাকে কুপিয়ে দিয়েছে, আমার শাশুড়ি কুপিয়ে
না, ও চিনতে পারে নাই। ও আমাকে বলেছে যে আমি চিনতে পারি নাই কে বটে, হয়তো আমার স্বামী হতে পারে, আমাকে এই অবস্থা কে করতে পারে, আমার স্বামী বটে, এই কথা কিন্তু বলেছে।
আচ্ছা, আপনার নাম?
ছবি সরেন।
আপনি কে হচ্ছেন ওর?
আমার সুকরি সরেন আমার ননদ।
শুকুর সরেনি গিয়েছিল আপনার বাড়ি কালকে?
হয়েছিল।
ও হয়েছিল আগে 8-9 মাস আগে। ওরা ঝগড়া করতো সন্ধ্যা ব্যাপারে, সন্ধ্যা ব্যাপারে ঝগড়া করতো। যে কালকে এসে ওদের দুজনাকে মেরে দিয়েছে, আমার দিদা আর শাশুড়িকে।
কে মেরেছে? মাল
কি মেরেছে?
শ্বশুর মেরে।
সন্দেহটা কি?
সন্ধ্যাটাও অন্য ছেলের সঙ্গে ছিল, ওইরকম কোনো সন্দেহ ছিল মনে হয় ওদের। আমরা তো জানি না, পাড়ার লোকও জানে না, আমরাও জানি না। ওর সন্দেহ ছিল যে মেরে দিয়েছে।
মানে অন্য মেয়ের ছেলের সঙ্গে ভালোবাসা ছিল, এটা কে সন্দেহ করতো?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর সন্দেহ করতো, শ্বশুর।
শাশুড়িকে।
হ্যাঁ, হঠাৎ কালকে এরকম কেসটা ঘটনা করে দিয়েছে।
তারপর হঠাৎ কালকে
কি করেছে?
ও মেরেছে
কি দিয়ে?
কি দিয়ে মারলো?
রবার দিয়ে।
লবা।
হ্যাঁ,
মানে ওটা কি বলে বাংলায়, কি বলে? বগি।
বগি। হ্যাঁ হ্যাঁ, না আমি দেখিনি।
বগি দিয়ে চুপিয়েছে। কোথায় চুপিয়েছে কিছু দেখেছিলেন? মানে মাথায় বা ঘাড়ে বা কোথায়?
কাদের কাদেরকে কুপিয়েছে?
ওই দিদাকে আর শাশুড়িকে।
শাশুড়ি কি জীবিত আছে এখন?
হ্যাঁ, ও জীবিত আছে, আর দিদা মারা গেছে।
দিদা মারা গেছে
হ্যাঁ
আর
ওই কোপেতে
হ্যাঁ
আর ইয়ে আপনার শ্বশুর এখন মারা গেছে।
হ্যাঁ।
শ্বশুর কোথায় গিয়ে গলায় দড়ি নিয়েছে?
ও বলতে পারছি না কোথায় গিয়ে মারা গেছে, কিন্তু গলায় দড়ি দিয়ে মারা গেছে।
গলায় দড়ি দিয়ে।
হ্যাঁ, সোমনাথ সরেন।
শ্বশুরের নাম কি? কি করতো উনি?
উনি কিছু করতো না, এখন তো ঝগড়ার পর কিছু করতো না, ওখানেই থাকতো, বাইরে থাকতো, কিছু কাজ করতো না।
কোথায়? আচ্ছা,
কালকে হঠাৎ এসে এদের দুজনাকে মেরে দিয়েছে।
এই দুজনের সঙ্গে ছাড়াছাড়ি কদিন আগে হয়েছে?
হয়ে গেছে 7-8 মাস হয়ে গেছে। যখন থেকে ঝামেলা চলছিল তখন থেকে ওদের দুজনাকে ছাড়াছাড়ি করে দিয়েছে।
এই আসতে হয়েছে
ক মাস আগে এটা?
বলতে পারছি না কম হয় 8-9 মাস হচ্ছে।
8-9 মাস ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ এসে মেরে দিয়েছে।
কালকে হঠাৎ এসে এরকমভাবে।
আর ওখানেই তো থাকতে দিচ্ছিল না আমাদের বাড়িতে। আমার শ্বশুর ও তো হসপিটালে আছে, বর্ধমান হসপিটালে ভর্তি রয়েছে।
শাশুড়ি এখন কোথায় আছে? শাশুড়ির নাম কি?
শকতি সরেন,
আর আপনার শ্বশুরের নাম?
সোমনাথ সরেন, আমার অনিমা সরেন,
আপনার নাম?
আর যে মারা গেছে দিদিমা বলছেন, দিদিমার নাম মুগলি মুর্মু।
মঙ্গলি মুর্মু। হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি এখন ভালো নেই, অবস্থা খারাপই আছে, ওর মধ্যে এখন ঠিকই আছে বলছে।
শাশুড়ি এখন ভালো আছে? এই জায়গাটা কোথায়?
ছোড়া ছোড়া আদিবাসী পাড়া।
আদিবাসী পাড়া।
হ্যাঁ,
আপনি কে হন?
ওর আমি বৌমা হয়, শাশুড়ির বৌমা, ছোটো ছেলের বৌমা আমি।
শাশুড়ি।
ঠিক আছে।
আউশগ্রাম থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।